Welcome to Digital Kobiraj YouTube channel. আজকে আমি আপনাদের দারচিনির ঔষধি গুণাবলী সম্পর্কে বলিব। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের জন্য খুব উপকারী উপাদান। এর অভাবে শরীরে ক্ষতিকর পদার্থের পরিমাণ বেড়ে বিভিন্ন রোগের সৃষ্টি হয়। দারুচিনি শরীরে এই অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান বাড়িয়ে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। ডায়াবেটিসের উপর প্রভাব। দারুচিনি রক্তে গ্লুকোজের পরিমাণ কমায়, ইনসুলিন রেজিস্ট্যান্স হ্রাস করে, রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। হৃদরোগের উপর প্রভাব। দারুচিনি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, রক্তচাপ কমায় ও ক্যান্সার প্রতিরোধ করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট কোষের অকাল মৃত্যু প্রতিহত করে, কোষের অস্বাভাবিক বৃদ্ধি প্রতিহত করে। স্নায়ুরোগের ক্ষেত্রে দারুচিনি মস্তিষ্কের প্রদাহজনিত রোগ যেমন পার্কিনসন্স ও অ্যালঝেইমার প্রতিহত করে দারচিনি। সংক্রামক রোগের উপর প্রভাব। ব্যাকটেরিয়া সংক্রমিত রোগ, জ্বর, কাশি, শ্বাসকষ্ট প্রতিরোধ করে দারচিনি। এছাড়া ছত্রাকের সংক্রমণ কমায়। ভাইরাসজনিত বিভিন্ন রোগ যেমন এইচআইভিতেও দারচিনি উপকারী। দাঁত ব্যথা কমাতেও সাহায্য করে। চর্মরোগের উপর প্রভাব। মুখের ব্রণ সারাতে সাহায্য করে দারচিনি। ক্ষতস্থান সারিয়ে তুলতেও কার্যকর। ওজনের উপর প্রভাব। দারুচিনি ওজন কমাতে সাহায্য করে। কার্বোহাইড্রেট জাতীয় খাবার ধীরগতিতে হজমে সাহায্য করার মাধ্যমে মূলত এই উপকার করে। খনিজ লবণের উৎস। দারুচিনিতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ফসফেট সহ আরও কিছু খনিজ উপাদান থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, স্নায়ুর প্রদাহ কমায় এবং হাড় ও দাঁত মজবুত করে। অতিরিক্ত দারচিনি খেলে যেসব সমস্যা দেখা দিতে পারে: লিভারের সমস্যা হতে পারে, ফুসফুস, কিডনি ও লিভারের ক্যান্সার হতে পারে, মুখে ঘা হতে পারে, রক্তে গ্লুকোজের মাত্রা অনেক কমে যেতে পারে। রোজ কতটুকু দারচিনি খাবেন? দারুচিনি মূলত অন্য খাবারের সঙ্গে খাওয়াই ভালো, অর্থাৎ মশলা হিসেবে। এক চামচে 7 থেকে 18 মিলিগ্রাম দারচিনি থাকে। রোজ 0.1 মিলিগ্রাম দারচিনি খাওয়া যায়। সুতরাং সবাই ভেবেচিন্তে দারচিনির ব্যবহার করিবেন।